যে মুখে হবে।
গতকাল জন্মাষ্টমী ছিল, আজ নন্দ উৎসবে হরিনাম সম্প্রদায় আমরা সবাই মিলে বেরিয়েছি বাড়ি বাড়ি গোপাল নিয়ে। মায়েরা সেবা দেবে। নন্দ নাচে রে হরি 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 বলে, নন্দ নাচে রে। শিব নাচে, ব্রহ্মা নাচে, আর নাচে ইন্দ্র। আরে গোকুলে গোয়ালা নাচে পাইয়া গোবিন্দ। আরে স্বর্গে দ্বন্দ্ব বিবাজে নাচে দেবে গণ। রাধে হরি বল হরি বল। নন্দ নাচে রে। গোপাল
পয়সা চাইতে হবে।
না না, এবার সে যদি ফলমূল দেয় তাকে আর কি বলবো?
হ্যাঁ, চাইতে হবে।
ফলমূল দিচ্ছে তো, ঠিক আছে।
যেমন তো পাঁচ টাকা দাও, দশ টাকা দাও, এগারো টাকা দাও, একদম শুধু ভাত খালে হচ্ছে।
নন্দ নাচে রে
বলতে হবে, আমি বলে বলে আদায় করি। হ্যাঁ।
নন্দ নাচে রে। শিব নাচে, ব্রহ্মা নাচে, আর নাচে ইন্দ্র। জয় রাধে রাধে জয় রাধে রাধে। আজ নন্দ উৎসবে বেরিয়েছি আমরা হরিনাম সম্প্রদায়। গতকাল ছিল জন্মাষ্টমী, সেই আনন্দে আজকে নন্দ উৎসব। গোপাল নিয়ে প্রতি বাড়ি বাড়ি বেরিয়েছি, মায়েরা সব গোপালের সেবা দিচ্ছে। এই যে আমাদের গোপাল,
শুধু ওজন করা, লোকের বাড়িতে যা খেলা পাগলা হলো, সে লোকের বাড়িতে গেলে কি আছে আমার গান করবার লোক।
এই যে গোপাল, গোপাল নিয়ে বেরোনো হয়েছে। এই যে দেখুন।